আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ দূতাবাস রোম ইতালি হতে কনস্যুলার টিম আসছে পালেরমো অঞ্চলে। ইতালিতে অবস্থানরত পালেরমো অঞ্চলের বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলার সেবা প্রদান করবে বাংলাদেশ দূতাবাস Rome Italy team. আগামী 17 ও 18ই মে 2025 বাংলাদেশ Rome Italy team অবস্থান করবে পালেরমো অঞ্চলে। দূতাবাস টিমটি পালেরমো অঞ্চলে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলার সেবা প্রদান করবে। কনস্যুলার সেবার মধ্যে রয়েছে ই-পাসপোর্ট সেবা এবং রয়েছে বিএমইটি কার্ড সেবা। যে যে সেবাগুলো প্রবাসীদের প্রয়োজন, কনস্যুলার টিম সেই সমস্ত সেবাগুলো দিয়ে থাকে। আপনারা অবশ্যই আসতে পারেন কনস্যুলার টিমের কাছে আপনার প্রয়োজনীয় কাঙ্ক্ষিত সেবাটি পেতে। পালেরমোতে ই-পাসপোর্ট ও সার্টিফিকেটের সেবা গ্রহণের জন্য যারা 26শে এপ্রিল 2025 শনিবারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, তারা একই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে 17 মে 2025 শনিবার সেবা নিতে পারবেন এবং যারা 27শে এপ্রিল 2025 রবিবারে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, তারা একই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে 18ই মে 2025 রবিবার সেবা নিতে পারবেন। ই-পাসপোর্টের ক্ষেত্রে যারা 26, 27শে এপ্রিল অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, তারা সেই একই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে 17, 18ই মেতে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ বাংলাদেশ এমবিসি অফ রোম ইতালি তাদের 26, 27 তারিখের কনস্যুলার ট্যুরটি পরিবর্তন করে 17, 18ই মেতে নিয়ে এসেছে। আগামী 17, 18 মে 2025 রোজ শনি ও রবিবার বাংলাদেশ দূতাবাস রোম ইতালি অবস্থান করবে পালেরমো শহরে। সকাল 9টা হতে বিকাল 4টা পর্যন্ত তারা পালেরমোতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে এবং সেবা প্রদানের স্থানটি হচ্ছে পালাজো কাফেলা, ভিয়া আলোরো, 99 90 133, পালেরমো। আমি আবারও বলছি, আগামী 17, 18ই মে 2025 রোজ শুক্র ও শনিবার সকাল 9টা হতে বিকাল 4টা পর্যন্ত পালেরমোতে অবস্থান করবে বাংলাদেশ দূতাবাস Rome Italy team এবং স্থান পালাজো কাফেলা, ভিয়া আলোরো, 99 90 133, পালেরমো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ার হয়তোবা অন্য কোনো প্রবাসীদের উপকারে আসতে পারে। এবং যে কোনো কিছু জানতে চাইলে অথবা যে কোনো প্রয়োজনে কমেন্ট করতে পারেন অথবা ফেসবুক পেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন।